আসসালামু আলাইকুম viewers, welcome to best buy B D. তো দশ শাড়ির শোরুম থেকে আজকে চমৎকার একটা ড্রেসের কালেকশন নিয়ে এসেছি। একটা সুন্দর ধামাকা অফার থাকবে। ফার্স্টে যে ড্রেসগুলো দেখা দিব অরিজিনাল প্যাটার্নের কিন্তু যে সুন্দর সুতি ড্রেসের কালেকশনগুলো থাকবে, যেগুলো এতটা প্রিমিয়াম থাকবে যে সেলোয়ারেও কাজ থাকবে, অনেক সুন্দর চিকেনের কাজ থাকবে সেলোয়ারে, এবং জামাগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতর অল ওভার প্রিন্ট করা থাকবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা জামা থাকবে। বুকের পোর্শনটা অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা, এটা ব্যাক সাইডটা থাকবে, ব্যাক সাইডে প্রিন্ট থাকবে, নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে, ফুল হাতা, হাফ হাতা, থ্রি কোয়ার্টার হাতা, আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা জামাগুলো বানিয়ে পড়তে পারবেন। একটা সুন্দর ড্রেসের কালেকশন থাকবে, এগুলো কালার থাকবে অনেকগুলো প্রত্যেকটা ড্রেসের সাথে। তো এটার ভিতরে যে সালোয়ারটা থাকবে দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির একটা সালোয়ার, যে সালোয়ারটাতেও কিন্তু অনেক সুন্দর কাজ করা থাকবে, যে অনেক সুন্দর কাজ থাকবে সালোয়ারের ভিতরে। আর এটা একটা সুন্দর আকর্ষণীয় একটা প্রাইজে আমরা আজকে দিয়ে দিব দোয়া শাড়ি শোরুম থেকে। দেখেন ওড়নার বহরটা কত বড় থাকবে এবং ওড়নার সাইড থেকে কিন্তু খুব সুন্দর করে কুশি কাটার একটা লেস থাকবে, এবং এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র কত টাকা, মাত্র এক হাজার টাকা। একবারে হোলসেল প্রাইজে দিয়ে দিব, মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবেন চমৎকার ড্রেসের কালেকশনটি দোয়া শাড়ি শোরুম থেকে। কালার থাকবে অনেকগুলো ড্রেসটার ভিতরে, সব কটা কালার দেখিয়ে দিচ্ছি। যে একটা থাকবে রেড কালার, হ্যাঁ একটা ইয়েলো কালার থাকবে, আর একটা মিষ্টি কালার, যে পার্পেল কালার। চারটা কালার অ্যাভেলেবেল থাকবে, সুন্দর সুন্দর চারটা কালার থাকবে। আর প্রাইজও থাকবে একবারে হাতের মুঠোয়, একবারে সুন্দর একটা প্রাইজে থাকবে, বাজেট ফ্রেন্ডলি প্রাইস মাত্র এক হাজার টাকায়। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, যার যে কালার যে ডিজাইনগুলো পছন্দ হবে। তারপর যে ডিজাইনটা দেখাবে এটা একটা সুন্দর ডিজাইন থাকবে, অনেক সুন্দর সুতি ড্রেসের কালেকশন থাকবে। এগুলো সব অল ওভার থাকবে, সিকোয়েন্স করা, জিরো সিকোয়েন্স করা, এমব্রয়ডারি ওয়ার্কের ভিতরে খুব সুন্দর। নিচের পাটটা দেখেন, এই যে নিচের পোর্শন থাকবে, এটা গলাটা থাকবে অনেক গর্জিয়াস প্যাটার্নে করা, এই যে গলার কাজটা খুব সুন্দর করে করা থাকবে। আর এগুলো প্রাইস মাত্র এক হাজার। এই যে ব্যাক সাইড, নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে, মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবেন। সালোয়ার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ইয়েলো কালার একটা সালোয়ার থাকবে যেটা গলার কাজের সাথে ম্যাচিং করা থাকবে, এবং ওড়নাটা খুব সুন্দর অল ওভার কাজ থাকবে ওড়নাটার ভিতরে, সিকোয়েন্স করা থাকবে, বাধাই করে সিকোয়েন্স করা থাকবে। একটা চমৎকার ড্রেসের কালেকশন থাকবে এগুলো, প্রাইস মাত্র এক হাজার। দ্রুত স্ক্রিনশট দেবেন এবং অর্ডার করবেন। অল বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সার্ভিসটি দিয়ে থাকি। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনারা কিন্তু অর্ডার করার সাথে সাথে পেয়ে যাবেন আপনাদের বাসায় হোম ডেলিভারি মাত্র এক হাজার টাকায়। চমৎকার ড্রেস থাকবে, এটা আরেকটা কোয়ালিটি থাকবে, এটাও দেখিয়ে দিচ্ছি, মাত্র এক হাজার টাকা। ঝটপট স্ক্রিনশট দেবেন এবং অর্ডার করবেন। এই যে খুব সুন্দর ড্রেস থাকবে, এটা আরও গর্জিয়াস থাকবে, মিরর ওয়ার্ক করা থাকবে অল ওভার। দেখেন এই যে নিচের কাজটা, এটা ব্যাক সাইড, নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে আলাদাভাবে, মাত্র এক হাজার টাকা, অল ওভার কাজ করা। দ্রুত স্ক্রিনশট দিবেন, অর্ডার করবেন। স্যালোয়ার ওড়না পাবেন, এই যেটা থাকবে সালোয়ার, আর এই যেটা ওড়নাটা থাকবে বড় একটা ওড়না থাকবে, পাঁচ হাতের নামাজি ওড়না, এই যে সুন্দর ওড়না থাকবে। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করবেন, একটা চমৎকার ড্রেসের কালেকশন পেয়ে যাবেন আপনারা দোয়া শাড়ি শোরুম থেকে। তারপর যেটা দেখাবো এটা একটা সুন্দর ডিজাইন থাকবে, হ্যাঁ গ্রিন আর ইয়েলো কালারের খুব সুন্দর কোয়ালিটি ফুল একটা ড্রেস থাকবে। এই যে জামাটা, এটার ভিতরে কিন্তু আরি কাজ করা থাকবে, পুরোটা জামার ভিতরে সুন্দর আরি কাজ থাকবে, প্লাস থাকবে ডিজিটাল প্রিন্টযুক্ত, হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে, নিচ থেকে হচ্ছে হাতার কাপড় থাকবে। অনেক সুন্দর একটা ড্রেসের কালেকশন থাকবে এটা, অল ওভার আরি কাজ করা থাকবে পুরোটা জামার ভিতরে। প্রাইস মাত্র এক হাজার। এটা সালোয়ার থাকবে, ওড়নাটাও দেখিয়ে দিব, ওড়নাটার ভিতরেও কাজ থাকবে, পুরোটার ভিতরে সুতার কাজ করা, আরি কাজ করা থাকবে। মাত্র দাম থাকবে হচ্ছে কত টাকা? এক হাজার টাকা। এই যে দেখেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে এটার ভিতরে। হ্যাঁ, ঝটপট অর্ডার করে ফেলবেন যে যেখান থেকে ভিডিওটি দেখছেন। হুম, আর হচ্ছে যারা শপে এসে নিতে চাচ্ছেন, ভিডিও শেষে কিন্তু আমি অবশ্যই আপনাদেরকে শপের ঠিকানাটা দিয়ে দিব। এই যেটা দেখেন, এটা সিল্কে থাকবে, সিল্কের ভিতরে খুব সুন্দর, এই নিচের থেকে নিচের পোর্শনটাও চমৎকার একটা ডিজাইন থাকবে, ব্যাক সাইড থাকবে, সাইড থেকে হচ্ছে হাতার কাপড় আসবে, চমৎকার ডিজাইন থাকবে। মাত্র দাম থাকবে এক হাজার টাকা। হ্যাঁ, সালোয়ার ওড়না দেখিয়ে দিব। এটা থাকবে সালোয়ার, সুতি সালোয়ার, এবং ওড়না থাকবে যে পিওর শিফনের একটা ওড়না থাকবে। এই যে ওড়নাটা দেখেন, গর্জিয়াস ওড়না থাকবে একটা, অল ওভার খুব সুন্দর ডিজাইন করা থাকবে, পিওর শিফনের একটা ডিজাইন থাকবে, গর্জিয়াস ওড়না থাকবে। মাত্র দাম থাকবে এক হাজার টাকা। ঝটপট স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করে ফেলবেন এই আমাদের চমৎকার ড্রেসের কালেকশনগুলো। এটা দেখেন, এটা কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, এই যে সিকোয়েন্স করা থাকবে অল ওভার ডিজাইনটা, এত সুন্দর একটা quality full dress. Back portion, নিচ থেকে হাতার কাপড় আসবে। হ্যাঁ, চমৎকার একটা ডিজাইন থাকবে। মাত্র দাম থাকবে হচ্ছে এক হাজার টাকা। স্যালোয়ার ওড়নাটাও দেখিয়ে দিব, যেটা থাকবে সালোয়ার, সুতি সালোয়ার, এবং ওড়নাটা দেখেন বড় ওড়না থাকবে, পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে, এবং ওড়নাটার ভিতরে হচ্ছে অনেক সুন্দর করে কাজ করা থাকবে, সিকোয়েন্স করা থাকবে অল ওভার ওড়নাটিতে, চমৎকার ডিজাইন থাকবে। এই যেটা থাকবে সুন্দর ওড়না, মাত্র দাম থাকবে হচ্ছে এক হাজার টাকা। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করবেন। আরও কিছু ডিজাইন থাকবে, এই যেটা একটা থাকবে ইয়েলো কালারের ভিতরে, খুব সুন্দর থাকবে এটাও। এই যে মাত্র এক হাজার। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, মাত্র এক হাজার। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করে ফেলবেন। স্যালোয়ার ওড়নাটাও দেখিয়ে দিব, ওটা এটা স্যালোয়ারটা থাকবে, এই যে ওড়নাটা থাকবে, এটা বড় ওড়না থাকবে। হ্যাঁ, ডিজিটাল প্রিন্টযুক্ত থাকবে, মাত্র এক হাজার টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, হোম ডেলিভারি সার্ভিসটি পেয়ে যাবেন আপনারা। তারপর যেটা দেখাবো, প্রত্যেকটা জামা সুন্দর থাকবে, একটা থেকে একটা বেস্ট কোয়ালিটি ফুল ড্রেস থাকবে। এটা পার্পেল কালার থাকবে, পুরোটা সিকোয়েন্স করা থাকবে পুরো জামাটা। এই যে দেখেন কত সুন্দর থাকবে জামাটা। হ্যাঁ, নিচ থেকে হচ্ছে হাতার কাপড় থাকবে। স্যালোয়ার ওড়নাটাও দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে এটা থাকবে হচ্ছে সালোয়ার, সুতি সালোয়ার থাকবে, আড়াই গজ একটা বড় সালোয়ার। এই যে ওড়নাটা দেখেন, পাঁচ হাতের একটা বড় নামাজ ওড়না থাকবে। হ্যাঁ, খুব সুন্দর ডিজাইন থাকবে, চমৎকার একটা ডিজাইন থাকবে। মাত্র দাম থাকবে এক হাজার। ওড়নার ভিতরে কাজ করা থাকবে, কিন্তু কাজ করা ওড়না থাকবে। এগুলো একটা কোয়ালিটি ফুল ড্রেস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র এক হাজার টাকায়। তো দেরি না করে ভিডিওটি দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর হচ্ছে যারা আমাদের শপে এসে নেবেন তাদের জন্য আমি শপের ঠিকানাটা অবশ্যই দিয়ে দিব। হ্যাঁ, এটা জামাটা থাকবে, গলার কাজটা কিন্তু অল ওভার কাজ করা থাকবে, স্টোন ওয়ার্ক করা থাকবে। এই যে পিওর শিফন ওড়না। তো ঠিকানা দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য যারা শপে এসে নিতে চাচ্ছেন। এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika Market, দ্বিতীয় তলা, লেডিস ওয়াশরুমের পাশে, এক বাই সাতচল্লিশ নম্বর দোয়াশারি, zero one eight six zero nine seven eight one four zero. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।